আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে শরিফুল ভাইয়ের কবুতরের খামারে। তো ভাইয়ের কাছে কিন্তু কবুতরের পাশাপাশি আজকে হচ্ছে মোরগ মুরগির কালেকশন আছে। তো ইনশাল্লাহ যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক চলুন আমরা শরিফুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করে। আর কবুতর নতুন আলহামদুলিল্লাহ কত জোড়া কালেকশন আছে?
আজকে প্রচুর পরিমাণ ভাই, 30 পেয়ার আছে, বিশেষ করে রানিং পেয়ার, সাথে বাচ্চা আছে। দেখেন ব্লুবালের স্ট্রেচার, শোকিং, ব্লুবার শোকিং, রেড শোকিং, সাদা হোয়াইট শোকিং আছে, লাউরি আছে টপ কোয়ালিটির, জ্যাকোবিন আছে, রানিং পেয়ার বাচ্চা আছে, এমনকি আপনার হলো ফেন্সি মুরগি আছে, দেশি মুরগি আছে, একবারে মনে করেন দেশি মুরগি বাচ্চা আছে, এই যে মুরগ ডাক দিল, ঠিক আছে। আর অরিজিনাল বাসিরাজ কোকা আছে, প্রচুর পরিমাণ আজকে কবুতর আছে, ভ্যারাইটিস কালেকশন সবাই নিতে পারবে, মুন্ডিয়ার পর্যন্ত আছে
মানে একদম ভ্যারাইটিস কালেকশন দিয়ে ইনশাল্লাহ ভরপুর। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ভাই আজকে দামটা ইনশাল্লাহ কিরকম থাকবে?
একবারে হাতের নাগালে। তারপর যদি কারো বেশি মনে হয় দয়া করে আপনারা ফোন দিয়েন, কথা বলবো, সমস্যা নাই। কথা বলতে হলে এমন হতে পারে যে আপনাকে কবুতরটা ফ্রি দিয়ে দিতে পারি, যদি আপনার রিজিকে থাকে, রিজিকের মালিক আল্লাহ, আর আমার রিজিকে থাকলে তো অবশ্যই আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা দক্ষিণ বাদাল, Baipail, Savar, Dhaka. Mobile number 01611723736। এটা আবার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যারা প্রবাসে তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেশে যারা আছেন তারা আর কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ না করাই ভালো, ডাইরেক্ট ফোন দিবেন। দেখা যাচ্ছে একটা মেসেজ দিয়েছেন, আমি দেখি নাই, ঘুমাই গেছি, কিন্তু আপনি একটা ফোন দিলে তখন তাড়াতাড়ি করে আপনি কবুতরটা নিতে পারছেন, তারপরে আপনি হোয়াটসঅ্যাপ করেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন
তো আমরা কালেকশনগুলো একে একে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন কবুতর আছে, ব্ল্যাক শৌখিন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই জোড়াটার?
ভাই। এটা হচ্ছে নর, ডান পাশে নর, আর এটা হলো মাদি ভাই। দেখেন একেবারে গোল ভাই, লাটিমের মতো ভাই,
এই পেয়ারটা কি ফুল রানিং না ডিম বাচ্চা করা আছে?
ফুল রানিং, বাচ্চা করা।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, আমি একটু নটটা টান দিয়ে ছেড়ে দিই, আপনারা দেখেন ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক কালার।
জি
যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। শরিফুল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট ডিম পাড়তে?
জি,
আবার
এটা 10-15 দিন।
10-15 দিন এরকম লাগবে না? দাম চাইতেছেন কত ভাই এই জোড়াটার?
এটা যদি ভাই দাম যদি দরদাম করবেন, এটার দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা একদম ভাই।
জি একদম।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে 3500 টাকা। যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। দেখেন আপনারা একদম অ্যাক্টিভ কবুতর, ফুল ব্রিডিং মুডে আছে পেয়ারটা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতর আছে। এটা হোয়াইট শৌখিন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুটবলের মতো গোলগাল কবুতর।
এটা ভাই এই যে এই মাত্র ডিম দিল কিছুক্ষণ আগে ভাই, ধরে না ধরে ভাই, ভাঙবে ভাই, আস্তে ভাই, আস্তে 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 আস্তে।
না ডিম তো দেখাই দিই, এই যে দর্শক দেখেন ডিমে যেটা, এটা কি নন্না মাদি?
এটা ভাই নোয়ার নিজের ডিম বাচ্চা নিজে করে, এটা মাদি ভাই, লাঠিম ভাই, লাঠিম। এটা অরিজিনাল আমেরিকান শৌখিন ভাই।
এই যে দেখেন আমি মাদিটাকে টান দিলাম, দেখেন
এই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, মানে একদম ফুটবল শৌখিন যেটাকে বলে আপনারা, একদম টানা পায়ের এবং বিগ সাইজের হোয়াইট শৌখিন, ডিম বাচ্চা করা এবং ডিম সহ।
একবার টানা পায়ের ডিম থেকে নামতেছে না, দেখছেন ভাই, ডিমটা ভাঙবে ভাই, আস্তে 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 ভাই।
ওরে নামাই ছাড়বো, নামবো না কেন?
এই দেখেন ভাই, নর মাদি নামছে, নর উঠে গেছে, মাদি চলে গেছে, দেখছেন ভাই?
শরীফুল ভাই এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি, এটা যদি কেউ নেয়, এটা একদম পড়বে ভাই, একদম 4500 টাকা, 4500।
একদম ৪,৫০০ টাকা, এটা ফিক্স দাম থাকবে।
জি, ফিক্স দাম, ডিম সহ।
আচ্ছা দর্শক ৪,৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
এর ভাই এটা ভাই জিনিস ভাই, এটা জিনিস ভাই, নিজের ডিম বাচ্চা নিজের ঘরে গ্যারান্টি ভাই।
দেখেন আপনারা গেট আপ দেখেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা নন্ডা মাদি এটা।
ভাই এটা নর জোড়া ভাই, জোড়া আছে ভাই, দিলাম ওটা দেখানোর জন্য ভাই, দেখেন।
ও আচ্ছা জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে,
তার আগে বলি ভাই, ব্রিডিং এর জন্য মাদির কিন্তু আমার লেজটা কেটে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে পিছনের দিকে, এই যে দর্শক দেখেন আপনারা, এটা ব্রিডিং এর জন্য কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ইনশাল্লাহ কোয়ালিটি একদম গুড কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে দেখাই।
সেই ভাই সেই
দেখেন আপনারা দুইটার হুডগুলো আলহামদুলিল্লাহ একদম রবিন হুড, বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করা, আবার ফুললি মুডে আছে কবুতর।
এটা আবার ডিমে চলে আসছে, এর বাচ্চাও আছে, বাচ্চাও আছে ভাই, বাচ্চাও দেখাবো।
এর বাচ্চাও আছে আপনার কাছে?
হ্যাঁ, এরা যেমন মানে বাচ্চা এমন।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এটা ভাই যদি কেউ নেয়, এটা ভাই দাম পড়বে একদম অনলি 3000 টাকা।
৩,০০০ টাকা এই পেয়ারটা, এটা একদম ফিক্সড প্রাইস ভাই?
জি, এই ব্যাগটা Fixed price.
আচ্ছা দর্শক এই যে দেখেন ৩,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই হুডটা দেখায়, হুড তো দেখাইতেছে না ওরা। এই দেখেন, এই হুডটা দেখেন ভাই, আমি হুডটা দেখাই দিই। এই দেখেন ভাই, হুড দেখেন, ঠিক আছে, এটা হুড হয় না।
আচ্ছা তো ইনশাল্লাহ যারা নেবেন আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
বাচ্চাও দেখাই দিচ্ছি।
আর ভাই কিন্তু বাচ্চা নিয়ে আসতে গেছে, সো একটু ওয়েট করবেন ইনশাল্লাহ, বাচ্চা সহ একই সঙ্গে ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে, আপনারা চাইলে বাচ্চা সহ নিতে পারবেন।
এই দেখেন ভাই, বাচ্চার হুড দেখেন, আমি দেখাই বাচ্চার হুড। এই দেখেন ভাই,
এটা হচ্ছে বাচ্চার হুড, হ্যাঁ
বাচ্চার হুড, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা বলতে জিরো বাচ্চা না, আবার এটা বাচ্চা করে হয়ে গেছে।
এই যে বাচ্চা দেখেন আপনারা, ৫ থেকে ৬ পর বাচ্চার বয়স। আচ্ছা এই সিঙ্গেল বাচ্চা জোড়াটা কত?
এই বাচ্চা যদি কেউ নেয়, একদম পড়বে 2000 টাকা।
বাচ্চা জোড়াটা নিলে একদম, আর ফুল প্যাকেজ নিলে কম আছে কত ভাই?
2000। না কম নেই ভাই, কম নেই।
মানে এটা ফিক্সড, ফুল প্যাকেজ নিলে 5000 টাকা একদম থাকবে।
হ্যাঁ 5000 টাকা টোটাল একদম
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো আমরা প্রথমে হচ্ছে এদের যে গিয়ার মার্কিংটা আলহামদুলিল্লাহ দেখাই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে।
ভাই। বিশেষ করে ফুলটা ভাই, এটা ফুল দেখছেন, এই ফুলটা দেখেন, এটা এই বাচ্চা খাওয়াইলো কিন্তু কয়েকদিন বাচ্চা খেলে বাচ্চা সেল হয়ে গেছে, এখন আবার ডিমে চলে আসছে মাদি, দুই সাইডের মধ্যে ডিম দিবে।
দেখেন এটা
দেখেন কবুতর দেখার মতো একটা কবুতর, এটা নটটা দেখেন, আমার গিয়ারটা দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নট, আর এটা ভাই মাদি, এই যে মাদি, হ্যাঁ একবারে ভাই দেখার মতো ভাই, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা আচ্ছা, মাদিটা দেন। একদম চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে পেয়ারটা। কত টাকা চাইতেছেন?
এটা ভাই একদম পড়বে অনলি 3000 টাকা,
আচ্ছা, এই পেয়ারটা একদম থাকবে 3000 টাকা, একদম থাকবে।
3000 একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু শার্টিং কবুতর একটা জোড়া।
জি,
ব্লু শার্টিং পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং, ফুল ফ্রেশ।
আচ্ছা, ফুল রানিং ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা পেয়ার।
আপনি চোখের গিয়ারগুলো দেখান, কোথাও মিসমার্ক আছে কিনা ভাই।
এই যে দেখেন,
একটু কালো যদি একটু স্পট থাকে ভাই কবুতর ফেরত।
মানে একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ ঠোঁট চোখ যা আছে ভাই দেখেন একবারে ফ্রেশ। ধরেন আমি দেখা দিচ্ছি ভাই, কড়িটা এটা দেখাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো, খুব সুন্দর একটা পেয়ার।
এটা মাদিটা ভাই, এটা মাদিটা, এই দেখেন একবারে ফ্রেশ, একবারে। এই দেখেন এর খোমাটা বলেন একবারে ফুল ফ্রেশ। নটটাও সেম, এই নটটাও সেম ভাই দেখেন। হ্যাঁ এই দেখেন একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
আচ্ছা, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
এটা চাওয়া চাই না ভাই, আমার একদম থাকে সবসময়। এটা ভাই, এটা দাম থাকবে মাত্র 1700 টাকা।
1700, একদম কম নাই না?
জি একদম, আর 400 কম, হ্যাঁ 1600।
আরও 100 টাকা কম, দাম থাকবে আজকের জন্য 1600 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া শার্টিং কবুতর, আর এটা ঝর্ণা শার্টিং এর একটা জোড়া।
জি ভাই ঝর্ণা শাটিন।
তো ঝর্ণা শার্টিং এর কোয়ালিটিটাও আপনারা দেখতে পাচ্ছেন। এইটা নর না ভাই?
হ্যাঁ এটা নয়, এটা যারা মার্কিন ভাই দেখেন, কোনো সবসময় কথা শার্টিংয়ের অনেকের মনে হয় যে কালো থাকে, ঠোঁটে কালো, হ্যাঁ মাথায় কালো, এইসব কোনো কালো কাহিনী নেই, একবার ফুল ফ্রেশ, একবার ঝকঝকা ভাই।
আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা ভাই, আপনি ধরে একটু, আপনি ধরে দেখেন ভাই, কইটা ধরে দেখেন, আপনি তো দেখাইতে পারেন, দেখেন একবারে করে সুপার ফ্রেশ, আর মাদির সুপার ফ্রেশ, কোনো কাহিনী নেই।
এই যে দেখেন করে, ঠিক আছে, দেখেন আপনারা, এই যে দেখেন মাদির করি, ঠিক আছে। কত টাকা এই জোড়াটা?
এটা নিলে একদম 1500, 1500।
এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা, এটাও ফিক্সড রেট।
জি ভাই। ভাই আপনার চ্যানেলে, ভাই আপনার চ্যানেলে 1800 2000 নিচে দেয় না ভাই, আছে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর ডাকতেছে। আসলে এটা জোড়া আছে, তো নরটার ডাকটা দেখতে পাচ্ছেন।
ভাই। এটা মূলত ডাকটা দেখানোর জন্য যে মানে অনেকে বলে কি ভাই যে ভাই ডাক দেখান, তাই ডাকটা আগে দেখলাম পাশের কবুতরের সাথে কেমন ডাকতেছে, ঠিক আছে। এই যে হলো মাদি ভাই, একবার বোল্ডার সাইজের মাদি, একবার রানিং ভাই, সুপার কোয়ালিটি ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন, মাদিটাও আলহামদুলিল্লাহ একদম টপ কোয়ালিটির।
একবারে ভাই সুপার টপ কোয়ালিটি।
আর এটা হচ্ছে আপনার ব্লু বার শৌখিন কবুতর একটা জোড়া, ডিম বাচ্চা করা তো পেয়ারটা ফুল রানিং,
জি ভাই, ডিম বাচ্চা করা একবার টানা পায়ের ভাই। আমি ভাই শৌখিন রাশি দেখার মতো ভাই। দেখেন ভাই ল্যাঞ্জা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
একদম ছোট লেজের কবুতর অবশ্যই, আর একদম যতটুক আছে একদম উপর দিকে উঠানো।
হ্যাঁ হ্যাঁ একবারে।
দেখতে পাচ্ছেন আপনারা, ডিম বাচ্চা করা রানিং আছে, 100% ডাক। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দাম কত এই পেয়ারটার?
এটার দাম পড়বে একদম মাত্র 4000 টাকা।
4000 টাকা একদম ভাই।
জি একদম।
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম থাকবে 4000 টাকা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের একটা নর, এই যে ও ডাক দেখছেন, মানে একদম মানে
পাগলা ডাক ভাই, ডাক দেখানোর জন্যই সিঙ্গেল করি প্রত্যেকবার। দেখেন অনেকে বলে ভাই ডাক দেখান, ডাক দেখান। ভাই কবুতর আসলে ডাক না থাকলে কিন্তু আসলে ভালো লাগে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। তো আপনারা ডাক কিন্তু দেখতে পাচ্ছেন একদম 100% ডাক। তো যারা নিবেন ইনশাল্লাহ, মানে আবার যাতে ডাক দেখাইতে না হয় এই জন্যই মূলত আপনাদেরকে ডাকগুলো দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকে বলে ভাই ভিডিও গেলে আবার ডাক দেখান। এই যে মাদি।
এই যে দেখেন মাদি, ঠিক আছে, দেখেন। আর এতে করে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জোড়াটা পিওর আছে কিনা।
জি ভাই,
মাদিটা দেওয়ার পরে কবুতরটা যে মুভমেন্টটা দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
আর এর বাচ্চা আছে ভাই।
এই জোড়ার বাচ্চাও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটাকে যদি নিতে চাই এটা একদম পড়বে অনলি 4000 টাকা।
4000 টাকা একদম থাকবে। আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম থাকবে 4000 টাকা। বাচ্চা আছে, আমি বাচ্চা দেখাই দেবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা আপনারা দেখছেন কবুতরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে ডাক দেখাই দিলাম আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কোকা কবুতর একটা জোড়া। এটা কি কোকা ভাই?
এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই। হ্যাঁ, এটা হলো মাদিটা, আমার মাদিটাও ডাকে।
মানে নরমাদি দুইটাই ডাকে।
হ্যাঁ, নর্মালি দুটোই ডাকে।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ যারা 100% ডাক দেখতে চান, 100% ডাকের জন্য কোকা কবুতর সংগ্রহ করতে চান, এই জোড়াটা আপনারা অনায়াসে নিতে পারেন, because জোড়াটা কিন্তু অনেক সুন্দরভাবে ডাকে।
হ্যাঁ, এটার দাম মাত্র 2000। এর বাচ্চা আছে, বাচ্চা দেখাবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার স্ট্রেচার কবুতরের যে বাচ্চা এক জোড়া আছে সেই জোড়াটাই। তো দেখেন আপনারা এই বাচ্চা জোড়াটার বর্তমান বয়স কিরকম?
এটা 3 ফেদার গেছে।
3 ফেদার চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা 3 ফেদার।
জি
তো যারা ফেদার বুঝেন তো বুঝেনি, না বুঝলে হচ্ছে এটা 2 থেকে 2.5 মাস বয়স এরকম।
জি,
তো দেখেন আপনারা বাচ্চা দুইটা খুবই সুন্দর কিন্তু একদম হেলদি আছে। আর এই যে দেখেন দুইটার মার্কিং কিন্তু অনেক চমৎকার।
এটা মাদি, একবার ফ্রেশ, একবার সুপার ফ্রেশ।
দেখেন এই বাচ্চা জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা একদম পড়বে 2500 টাকা।
এই বাচ্চা জোড়াটা 2500 একদম।
জি একদম।
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম 2500 টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ এই পেয়ারটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। দেখেন আপনারা এটা একদম টকটকে লাল রঙের একটা জোড়া। দেখেন আপনারা এখানে নটটা হচ্ছে বাম দিকে, মাদিটা হচ্ছে ডান দিকে।
জি
দেখতে পাচ্ছেন জোড়াটার গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা পেয়ার এটা
জি, ডিম বাচ্চা করা। এটা কিন্তু শোকিং না, এটা হলো কিং
কিং কবুতর অবশ্যই। দেখেন আপনারা
একবারে।
কিন্তু ভাই কালার কিন্তু সুপার টপ, একবারে কোয়ালিটি লাল কালার একবারে।
দুইটাই সেম আছে আলহামদুলিল্লাহ। যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। ভাই কত টাকা রাখবেন এই জোড়াটা?
এটা যদি কেউ নেবে একদম পড়বে মাত্র 2500 টাকা।
এই পেয়ারটা 2500।
2500,
আচ্ছা দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে।
2500,
পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক পেয়ার কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের ডাক কিন্তু অলরেডি উঠে গেছে, কিন্তু বয়স একটু কম, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে একদম জিরো পরের বাচ্চা, তারপরও কিন্তু ভাব মনে হয় যে না আছে।
একবারে ছোট, একবারে ছোট, একবারে এমনিটা রানিং।
দেখেন আপনারা, এটা মুন্ডিয়ানের বাচ্চা।
এখনই ভাই, এখনই পা দেখা যায় না।
আর বিশেষ করে আমি সবসময় একটা কথা বলি যে যারা হচ্ছে স্টুডেন্ট খামারি, নতুন করে খামার করতে যাচ্ছেন শখের বসে, একটু বাজেটটা কম, তারা হচ্ছে বাচ্চা কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, because বাচ্চা কবুতরগুলোর দাম একটু কম থাকে রানিংয়ের তুলনায়। সো বাচ্চাগুলো নেওয়াই আপনাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মুন্ডিয়ানের বাচ্চা। দেখেন আর শরীফুল ভাই, মুন্ডিয়ানের বাচ্চা জোড়াটা কত দিতেছেন?
জি, এটা ভাই একদম পড়বে 4000 টাকা, 4000।
একদম 4000 টাকা, এটা ফিক্সড প্রাইস। আচ্ছা দর্শক দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, 4000 টাকার বিনিময়ে আপনারা এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এর কোয়ালিটিটা দেখেন ভাই, এখনই ভাই পায়ের নখ ছাড়া কেউ দেখা যায় নাকি এটা বলেন। এখন এটা এক ফোরও হয় নাই, এক ফোর এখন উঠেই নেই, ফোর।
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কোকা আছে একসাথে। কয় পিস ভাই এখানে?
তো এখানে হলো আপনার 3 পেয়ার।
3 জোড়া কোকা আছে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোকা আছে একসাথে 3 জোড়া, 6 পিস।
জি জি, এখানে 6 পিস কোকা আছে ভাই। এখানে হলো এক পেয়ার হচ্ছে রানিং, এক পেয়ার রানিং, আর হলো 2 পেয়ার বাচ্চা।
আচ্ছা
এই দেন বাচ্চার ডাক, এটা বাচ্চা,
ওটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা রানিং যা আছে সবগুলো ইনশাল্লাহ ডাক আছে 100%।
আনতে বাচ্চার ডাক আছে, বাচ্চার ডাক দেখে নেবে।
আচ্ছা, ডাক দেখে নিতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে।
যে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর একই সঙ্গে অনেকগুলো কবুতর একসাথে। তো যাই হোক ইনশাল্লাহ। আর রানিং জোড়া কত করে চাইতেছেন এখানে? বাচ্চার কত?
রানিং নিলে 2000 আর বাচ্চা নিলে 1500।
বাচ্চা নিলে 1500, রানিং জোড়া 2000 টাকা।
জি
আচ্ছা এগুলো ফিক্সড একদম।
ফিক্স।
আচ্ছা দর্শক দেখেন আপনারা কোকাগুলো 1500 আর 2000, মানে বাচ্চা নিলে 1500, রানিং নিলে 2000 টাকা।
জি 2000। জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন যে এটার কিন্তু ব্রিডিংটা অলরেডি কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর এই প্যাডটাই মূলত আমরা এখন উপরে খাঁচায় নিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে।
মাদিরা তো দেখাইলামই ভাই।
এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটা, মাদিটা হচ্ছে পিছনে, সামনেটা হচ্ছে নর কবুতর।
জি
কোয়ালিটিটা আপনারা দেখেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। আর একদম টকটকে লাল কবুতর, ঠিক আছে, লাল লাহোরি।
জি
পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ পেটটা ফার্স্ট টাইম ডিম পারবে, একদম নতুন 10 পর কমপ্লিট।
না ভাই, এবার প্রথম দিন দিবে। হ্যাঁ, 10 ফুট সবে কমপ্লিট। জি ভাই, দেখেন ভাই মাদি হয়ে উঠছে কীরকম।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন কত টাকা দাম চাইতেছেন এটা?
এটা ভাই নিলে কেউ নিলে মাত্র 2500 টাকা আজকে জন্য,
এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা এই সুপার কোয়ালিটি জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন কালো ডেনিশ, লাল গিয়ার, দেখেন আপনারা একদম টকটকা তিন পটি গিয়ার, একদম চমৎকার গিয়ার, যেটা একদম হাই কোয়ালিটি বলে আপনাদের দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা। শরীফ ভাই, এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ভাই, দুটা ট্যাগ লাগানো আছে, একই খামারের কবুতর, খুবই সুন্দর, কোনো কালো ঠোঁটে নাই, ঠিক আছে, শতভাগ রানিং পেয়ার। এটা যে নিবে অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে, নতুন একটা পেয়ার। এই পেয়ারটার দাম মাত্র আজকের জন্য অনলি 2200 টাকা।
আচ্ছা, 2200। দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ। দেখেন আপনারা, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার মিলিবার বিউটির একটা জোড়া।
ডিম দিছে
অবশ্যই পেয়ারটা অলরেডি ডিম সহ ছিল, এই যে দেখেন ডিম সহ আর কি বসা ছিল আর কি, ডিম দুইটা আছে, আর ডিমগুলো জমানো তো ইনশাল্লাহ, জমানো ডিম না?
আর ডিম জমে গেছে।
আচ্ছা, জমানো ডিম সহ দর্শক বন্ধুরা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দাম কত চাইতেছেন এই পেয়ারটা?
এটার দাম মাত্র 3000 টাকা, ডিম সহ
মাত্র 3000 টাকা।
3000। ভাই আজকে আমার ঘরে বেশিরভাগ কবুতরের ডিমে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হোয়াইট ড্যানিশের একটা জোড়া। দর্শক গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম টকটকা লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
দর্শক এই পেয়ারটাও ডিম নিয়ে বসা আপনারা দেখতে পাচ্ছেন, দুই দুইটা ডিমই আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আছে।
এটাও ডিম নিয়ে বসে আছে।
ডিমগুলো কয়দিন বয়স ডিমের?
এ 3 দিন
ডিম তো জমে গেছে। হ্যাঁ, জমে নেই না?
না, এখনো জমে নেই।
কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই মাত্র পড়বে 3000 টাকা
3000 টাকা পড়বে একদম ভাই এটাও?
একদম।
আচ্ছা, ফিক্সড প্রাইস দর্শক 3000 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা। এটা হচ্ছে আপনার একদম আনকমন আর ইউনিক একটা কবুতর, কালারটা ইউনিক দেখতে পাচ্ছেন, একদম exclusive colour, red checker colour. স্ক্রিনে ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা মাদি কবুতর।
এটা নতুন 8 4 8 4।
এটা 8 পরের কবুতর না?
জি জি হ্যাঁ জি।
নরমাদি ঠিক আছে, গ্যারান্টি আছে নরমাদি। কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম মাত্র ভাই কেউ যদি নেয় মাত্র 2500 টাকা।
2500 একদম ভাই।
জি একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা, এটা ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক বিউটি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই,
ভাই ডিম বাচ্চা করা সুপার টপ কোয়ালিটি ভাই, দেখেন গলা দেয় এক হাত লম্বা ভাই।
দেখতে পাচ্ছেন আপনারা।
বিউটিটা অনেকে অনেকে কাছেই থাকে, আমার বিউটিটা একটু দেখেন,
আমি একটু টান দিয়ে নটটা সাইডে দিয়ে দর্শক আপনারা দেখেন কোয়ালিটি, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
একবারে ভাই লম্বা দেখেন, এই দেখেন কি কোয়ালিটি ভাই।
শরীফুল ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
জি,
সম্ভবত 7 দিন এক সপ্তাহ এরকম লাগতে পারে।
এটা সপ্তাহখানেক,
দাম কত যাইতেছেন জোড়াটার?
এটা একদম পড়বে 4000 টাকা, 4000।
একদম পড়বে, কম নাই, একটু কমায় দেন।
না ভাই, আর কোকার ডাক তো সবাই শুনতে আছে নাকি? কোকার ডাক চলতে আছে ভাই।
অবশ্যই অবশ্যই
দেখেন ওর ভাই, ওর গলাটা ভাই জিরাফ গলা ভাই, কোয়ালিটি দেখে ভাই কবুতর দিবে, ঠিক আছে? 3000 টাকাও পাওয়া যায় বিউটি ভাই। আচ্ছা যান, আপনাদের আরো 500 কম, 3500 টাকা যান।
3500 একদম থাকবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে আপনার মুরগি আছে, বেশ কিছু মুরগির কালেকশন। তো এগুলো হচ্ছে আপনার শৌখিন মুরগি মূলত, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো বাচ্চা, ঠিক আছে?
এটা সব পুলিশ ক্যাম্পের বাচ্চা, এগুলো আমার সব ভ্যাকসিন করা আছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে সবগুলো বাচ্চা, পুলিশ ক্যাপ, হ্যাঁ পুলিশ ক্যাপের বাচ্চা।
জি,
দর্শক এই যে দেখেন, এদিকে ঘুরে একটু আমি দেখাই দিই কোয়ালিটিটা, আপনারা দেখেন।
এই ক্যাপগুলো মাশাআল্লাহ এখন উঠছে দেখেন কিভাবে।
আমি ক্যাপগুলো দেখাই দিই দর্শক, এই যে দেখেন ক্যাপটা দেখেন আপনারা, মাথার উপরে যে ক্যাপটা আছে, এইদিকে ঘুরে একটু দেখাই দিই। আচ্ছা যাই হোক, তো এগুলো বয়স কিরকম ভাই?
এটা ভাই 45 দিন।
45 দিন। খাওয়া দাওয়া কিরকম, কি খায়?
হ্যাঁ, ওই 0 ফিট খায়।
0 ফিট খাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, একই সঙ্গে চাউল, ধান, গম এগুলো আপনারা খাওয়াইতে পারেন, কারণ হচ্ছে মুরগির নেচারটাই হচ্ছে এরা সব কিছু খায়।
হ্যাঁ, সব সব আগে ভাত টাত সব খায়।
তো যাই হোক ইনশাল্লাহ বাচ্চাগুলো কেমনে কি চাইতেছেন?
এটা ভাই 1500 টাকা জোড়া, 1500 টাকা।
জোড়া 1500 টাকা, মানে 2 পিস।
দুই পিস 1500 টাকা আছে, 5 পিস।
আচ্ছা আচ্ছা
যদি দুই জোড়া কেউ নেয় সাথে, তাহলে এক পিস একবারে একদম ফ্রি, 700 টাকা কমিশন, একবার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে 700 টাকা কমিশন, তার মানে এই 5 পিস একসাথে নিলে 3000 টাকায় নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে একজোড়া অ্যাডাল্ট মুরগি দেখাইতেছি, এটাও দেশি মুরগি। তো এটা অ্যাডাল্ট একদম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মুরগিটা, আর এটা হচ্ছে আপনার মোরগ।
এটা বিগ সাইজ, এটা বিগ সাইজের।
অনেক বড় সাইজের মুরগি, আসলে সচরাচর দেশি মুরগিটা এত বড় সাইজেরটা খুব কম হয়, ঠিক আছে। আর ওজন আলহামদুলিল্লাহ 2 কেজি হবে না?
এটা 2 কেজি পার, এটা 2 কেজি পার চ্যালেঞ্জ। এই মুরগিটাই।
আচ্ছা আচ্ছা, আর মূলগুলো দেখেন, এগুলো দেখার দরকার আছে, কারণ হচ্ছে মুরগির সুস্থতা অনেকেই বুঝতে পারেন এটাতে সুস্থতা মুরগি এবং ডিম পাড়ার বয়স বা ডিম পারছে কি না এগুলো কিন্তু মূল দেখলে বোঝা যায়, ঠিক আছে।
হ্যাঁ, ডিম পারতেছে, এটা ডিম পারতেছে
এগুলো অলরেডি ডিম পারতেছে, ঠিক আছে। মোরগ মুরগি দুইটাই অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন আপনারা। তো ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন।
ভাই। এর ডিমের সাইজ মনে হবে যে হাঁসের ডিম ভাই, ডিমের সাইজ।
মানে ডিমের সাইজও বড় দর্শক বন্ধুরা, মুরগি যেরকম বড় ডিমের সাইজও কিন্তু আলহামদুলিল্লাহ বড় বড়ই ডিম পারে। তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, এই যে ডিম দেখেন,
এই দেখেন ভাই, এই 2 দিনে দুটো ডিম পারে, দেখেন কত বড়।
2 দিনে 2টা ডিম পারছে, হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ, এই দেখেন কত বড় হাঁসের ডিম ভাই, আপনার হাঁসের ডিম।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন?
যেমন মুরগ ভাইয়ের বাচ্চা হবে সুস্থ সবল ভাই, ঠিক আছে? এটা ভাই এর আমার কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে। হ্যাঁ, বাচ্চা নিলে আগে অর্ডার করতে হবে, বাচ্চা আমার মেশিনে রাখা আছে, এটা আমরা দেখাবো, ঠিক আছে? এটা নিলে ভাই আলোচনার সাপেক্ষে থাকবে। আর আমি এখন মুরগি দেখাই, শেষ ভিডিও অনেক বড় হচ্ছে। এই দেখেন আর কুচ্চা মুরগি আছে, দেখেন আমার ডিমে বসে আছে, ঠিক আছে? আমার এটা খামার ভাই শখ করে করছি। এই দেখ ডিমে বসে আছে কুচ্চা মুরগি।
আচ্ছা আচ্ছা, এটা ডিম নিয়ে বসছে।
মানে মানে ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ডিম দিচ্ছেন?
এটা ভাই আছে হলো 15টা ডিম আছে, 15টা ডিম আছে, আর 5 দিন পর ফুটবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যেটা ডিম পাড়া মুরগি, এটা দুইটাই ডিম পারে, ঠিক আছে। এগুলা কত সুন্দর এগুলো মুরগি, কেউ চাইলে নিতে পারবে।
এগুলো মুরগি সবগুলো কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন এখানে আছে, হ্যাঁ এগুলো হচ্ছে সব হলো মুরগি, এটা 10 থেকে 15 দিনের মধ্যে এগুলো সব ডিম পারবে। এখানে যেগুলো আছে এগুলো 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে।
এগুলো সবগুলোই আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
আর এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ, আর সবার শেষে যে জিনিসটা দেখাবো, যে আসলে দেখেন এই যে ভাই আমার মেশিন, ঠিক আছে। এই যে মেশিনটা দেখেন, এই যে মেশিন, এই মেশিনটা ডিম আমার অলরেডি ফুটতেছে, ঠিক আছে। এই যে ডিম আমার এখানে আছে প্রায় সব মুরগির ডিম।
আচ্ছা, এখানে মোটামুটি 300 নয় বা এরকম মনে করেন 30টা 35টা মতো ডিম এখানে আছে এখানে।
হ্যাঁ, এগুলো সব জমানো ডিম, এটা আছে 5 দিন পর আর এগুলো মানে ইনশাল্লাহ হারভেস্ট হবে, এগুলো সব ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 5 দিন পর কেউ যদি মুরগির বাচ্চা নিতে চায়, আমার কাছে মুরগির বাচ্চা 150 টাকা পিস। হ্যাঁ, এটা ভ্যাকসিন করার পর তারপর আমরা দিয়ে থাকি, এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে সব ধরনের আছে। এই দেখেন এখানে এই তিনটা মুরগ বিক্রি হবে, দেখেন এই যে তিনটা, এগুলো সব খুবই সুন্দর, দেখেন এগুলো খুবই সুন্দর। এই যে
এই তিনটা মোরগ কেউ নিতে চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি নিতে চায় নিতে পারবে। এগুলো মাত্র, এগুলো পিস পড়বে হলো 700 টাকা করে এক একটা পিস।
700 টাকা এক একটা পিস।